আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের কিছু দৃশ্য তুলে ধরবো আপনাদের মাঝে। যে জায়গাতে যাইতেছি এখন, এখন আছি টাঙ্গাইল ভূঞাপুর গাবসারা ইউনিয়নে। রাস্তার দুই পাশে দেখতেছেন জমিগুলোতে ধান চাষ করছে। ধান চাষ কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে পারতেছেন। অসাধারণ অসাধারণ কিন্তু ধানগুলো হয়েছে গাবসারা ইউনিয়নের জমিগুলোতে। আপনাদেরকে জমিগুলো দেখাচ্ছি, দেখেন অসাধারণ, বলে শেষ করা যাবে না যে কি সুন্দর ধান হয়েছে। আর পার্শ্ববর্তী জমিগুলোতে দেখতে পারতেছেন তিল পাট চাষ করেছে এগুলো জমিতে। যে জমিগুলোতে হাল চাষ করে দেখতেছেন, এগুলোতে তিল পাট চাষ করা হয়েছে। এটা হলো গাবসারার ইউনিয়ন, যমুনার চর অঞ্চল। অনেক সুন্দর সুন্দর ফসল চাষ করা হয় এই চর অঞ্চলে। ধান, গম, ভুট্টা। ভুট্টা উঠার পরেই, ভুট্টা যখন তোলা শেষ, এখন বিভিন্ন ফসল চাষ করতেছে, বাদামও চাষ করা হয়। সকল ধরনের ফসল এই যমুনার চর অঞ্চলে গাবসারা ইউনিয়নের চারপাশ দিয়ে, ইউনিয়নের ভিতর দিয়েই এগুলো চাষ করা হয়। অবশ্যই আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।